সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান এই সেটটা নিয়ে আলোচনা করব। তো এই সেটটা অলরেডি মাধবদী সতী প্রসন্ন ইনস্টিটিউশনে এসেছে। এখন এটা তোমার স্কুলে হুবহু আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার দেখা গেছে কি আংশিক কমন পড়তে পারে। তো এখন আমরা এই প্রশ্নটা কি করব, এইটা আমরা প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করব, যে আমরা দেখব বার্ষিক পরীক্ষার জন্য আমরা কতটুকু প্রস্তুত সেটাই যাচাই করে নিব। বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। তো এই প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, আর অনেকগুলোর অ্যান্সার দেখো দেওয়া আছে, এগুলো সঠিক কিনা তা তোমরা অবশ্যই নিজেরা যাচাই করে নিবে। তো তারপর দেখো এক কথায় উত্তর আসবে দশটা, এক করে দশ নম্বর। এগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে, আর যেগুলো পারবে না সেগুলো গাইড বা বই থেকে সংগ্রহ করে পড়ে ফেলবা। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, নিচের প্রশ্নগুলো উত্তর দেওয়া আসবে দশটা, দুই করে বিশ নম্বর। তো কোনো কারণে যদি ভিডিওটি ঝাপসা আসে বা গোলা মনে হয় তাহলে অবশ্যই ইউটিউব ভিডিও সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলে ভিডিওটি ক্লিয়ারলি বোঝা যাবে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্ন মান পাঁচ করে তিন পাঁচা পনেরো নম্বর। তো তোমাদের প্রশ্ন আসবে পাঁচটা, পাঁচটা থেকে তোমাদের তিনটা বাছাই করে অ্যান্সার করতে হবে। আমরা এখন এই যে প্রশ্নের সেটগুলো এগুলো ইউটিউবে কেন আপলোড করতেছি, মূলত তোমাদের প্রস্তুতিটা যেন ভালো হয়, এগুলো থেকে অনেকগুলো প্র্যাকটিস করে যেন যেতে পারো তার জন্য এগুলো আপলোড করা। দেখা গেছে কি অনেকগুলো নিয়ম বা একই প্রকার নিয়মগুলো বিভিন্ন স্কুলে বারবার আসে, তো ওইগুলো সম্পর্কে বা প্রশ্নটা সম্পর্কে যেন ধারণা পাও তার জন্য এগুলো আপলোড করা। ঘ বিভাগ রচনামূলক দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো প্রতিটি প্রশ্ন মান আট করে চল্লিশ নম্বর। এখানে দেখো প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো কোনো একটা পরীক্ষার আগে তোমরা কী করো, ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোয়েশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও, বা বইটা ভালোভাবে পড়ে যাও। তো এইটা তোমরা কি করবে, ভালোভাবে প্র্যাকটিস করে যাবে, যেহেতু হাতে সময় আছে, ঠিক আছে। তারপরে দেখো চার নম্বর উদ্দীপকটা দেন, পাঁচ নম্বর উদ্দীপক। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকে ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।